বোনকে বিয়ে করেছেন আমন বর্মা। ঠিকই শুনছেন, বোনকেই বিয়ে করেছেন আমন। তবে তিনি আমনের অনস্ক্রিন সিস্টার বন্দনা লালওয়ানি। শপথ নামের একটি হিন্দি সিরিয়ালে ভাই বোনের অভিনয় করছিলেন আমন বন্দনা। গত ২০ এপ্রিল বিয়ের কথা ছিল তাদের, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে গত মার্চে গাড়ি দুর্ঘটনায় আমনের বাবা মা মারা যান। ফলে পিছিয়ে যায় এই শুভ অনুষ্ঠান। সেই সময়ে খুব ভেঙেও পড়েন তারা। ২০১৫-র ১৪ ডিসেম্বর দিল্লিতে বন্দনার সঙ্গে এঙ্গেজমেন্ট হয়েছিল আমানের। তবে বাবার মৃত্যুতে বিয়ে পিছিয়ে যায়। এঙ্গেজমেন্টের ঠিক এক বছর পরের দিনটিতে বিয়ে করেছেন তারা। ঘনিষ্ঠ বন্ধু ও আত্মীয়দের উপস্থিতিতেই হবে এই বিয়ের অনুষ্ঠান। কোনো জাঁকজমক করা হচ্ছে না। আমানের কথায়, আগামী ১৩ ও ১৪ ডিসেম্বর মুম্বাইতে ছোট্ট অনুষ্ঠান হবে। দিল্লি, উত্তরপ্রদেশ থেকে কিছু আত্মীয় আসবেন। আমি নিজে মাকে আনতে নয়ডা যাচ্ছি। তবে সবটাই খুব ঘরোয়াভাবে হবে। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।